পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। তুমি যদি শোনো যে একটা পাহাড় এক রাতে নদী বা সাগর হয়ে গেছে, সেটা বিশ্বাস করো, কিন্তু যদি শোনো যে একটা মানুষ রাতারাতি তার চরিত্র পরিবর্তন করে ফেলেছে, সেটা বিশ্বাস করো না। লক্ষ্য স্থির রাখুন, লক্ষ্যপানে এগিয়ে যান। কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না, কোনো সমস্যা আপনাকে আটকাতে পারবে না, আপনাকে কোনো মানুষ আটকাতে পারবে না। যদি কেউ আপনাকে আটকাতে পারে, সে হলো একমাত্র আপনি। সুতরাং কোনো অজুহাত নয়, লক্ষ্যকে জীবনের সাথে বেঁধে নিন, আপনি জিতবেনই। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। মনে রাখবেন, আপনি কে বা আপনার কী আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। কখনো আশা ছেড়ে দিবেন না, কারণ আপনি জানেন না আপনি লক্ষ্যের কত কাছে আছেন। আমি আল্লাহকে সবচেয়ে ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে আল্লাহকে মোটেই ভয় পায় না। আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। যেখানে জীবন আছে, আশা সেখানে থাকবেই। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000টি কারণ বের করেছি। যার আশা আকাঙ্ক্ষা নেই, সে জয়ের পূর্বেই হেরে যায়। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। যে পরিপূর্ণভাবে ঘুমোতে পারে তাকে একজন সুখী ব্যক্তি বলা চলে। নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। সত্যবাদী লোকেরা তিনটি জিনিস লাভ করে: অন্যদের আস্থা, ভালোবাসা, সম্মান। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। কুৎসিত মনের থেকে কুৎসিত মুখ অনেক ভালো। ধন সম্পদ অর্জন করতে গিয়ে নিজের শরীর সুস্থতা খুইয়ে দেয়, আবার শরীর সুস্থতা ফিরে পেতে সেই ধন সম্পদই খোয়ায়। এমনভাবে জীবনযাপন করে যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরে যায় যেন কখনো বেঁচেই ছিল না। ভবিষ্যতের চিন্তাই বর্তমান নষ্ট করে দেয়, আবার ভবিষ্যতে নিজের অতীতের উপর কাঁদে। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। রমণী অনর্থক হাসে, তাহা দেখিয়া অনেক পুরুষ অনর্থক কাঁদে। অনেক পুরুষ ছন্দ মিলাইতে বসে, অনেক পুরুষ গলায় দড়ি দিয়া মরে।